আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অসুস্থ থাকার পরও রান্না তো করতে হবে, মেয়েদের যেটা কাজ। ওই যে বলে না যে ঠিকই স্বর্গে গেলেও ধান ভাঙবে, ঠিক তেমনই মেয়েরা অসুস্থ থাক আর যেইটাই থাক কাজ বা রান্না তাদের করতেই হবে। আর একসময় এইরকম অসুস্থ হলে মায়ের বাড়িতে জাস্ট বসে বসে খেতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, যা কিছু হোক তার জন্য সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এভাবে আসলে মাছ রান্না আসলে পেঁয়াজ বেশি করে দিয়ে মাখিয়ে চচ্চড়িগুলো আমার অনেক ভালো লাগে, যার কারণে আমি নিয়ে নিয়েছিলাম এখানে শিং মাছ আর পাবদা মাছ। এখানে দেখতেই পাচ্ছেন যে আদা রসুন দিয়ে আমি রান্না করতেছি আমি আমার স্টাইলে। যাই হোক, তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর একটা ভাই আমাকে সেদিন কমেন্ট করছে, সেদিন একটা ডিমের ডিমের মেবি একটা ইয়ে ছিল, ভিডিও ছিল, ওইখানে লিখছে আপু ডিম শুধুমাত্র দুইটাই? আরে ভাই, ডিম তো দুইটাই হবে, কারণ আমরা মানুষই যে দুইজন, যার কারণে দুইটা ডিম। আচ্ছা যাই হোক, আপনারা হয়তো যারা যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন যে আমরা দুইজন মানুষ, যার কারণে দুইটা ডিম দেওয়া হয়েছিল। এখানে আমি মাছটা ভালোভাবে মেখে নিয়ে একদম চুলায় তুলে দিছি। এইটা এইরকম চচ্চড়ি লাভার কে কী আছো সেটা অবশ্যই কমেন্ট করে যাওয়া, আমার তো বেশ ভালো লাগে এইভাবে। আর এইভাবে চচ্চড়ি দিয়ে আমি এক প্লেট ভাত খেতে পারি। আমার আমার একদম ভয়েস দিতে দিতে একদম আবার ক্ষুধা পাইছে। যাই হোক, এটা ছিল কালকের ভিডিও। তো এই আজকের পর আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।